সালামু আলাইকুম। আরেক বাংলাদেশ দেখলাম আমরা কিছুক্ষণ আগে, বা আমি যখন নিউজটি রেকর্ড করছি তখনও জুলাই যোদ্ধারা বিভিন্ন নামে ব্যানারে সংগঠনে অসংখ্য জুলাই যোদ্ধারা তারা আরেকটা রূপ দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আজকে আপনারা জানেন যে বিকাল 4টায়, মানে আর কিছুক্ষণ পরেই জুলাই সনদে ঐতিহাসিক স্বাক্ষর হওয়ার কথা ছিল, কিন্তু এই জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করবে না, ইতিমধ্যে আপনারা জানেন। তো এখানে আমিও বলছি যে জুলাই সনদে যা আছে এখানে আসলে স্পেশাল কি আছে আমার নিজের কাছেও বোধগম্য হয়নি। বিশেষ করে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের সেফটি নিয়ে এখানে ওই রকম কোনো কিছু আমার চোখে পড়ে নাই। তো স্বাভাবিকভাবে যারা এই আন্দোলন করেছে তারা তো এটা মেনে নিতে পারে নাই। যে দৃশ্য আপনারা স্ক্রিনের এক অংশে দেখছেন এটা সকাল 10টার পর থেকে 11টার দিক থেকে শুরু হয়েছে। আর এখন যখন রেকর্ড করছি তখনও ধানমন্ডি এলাকায় পুলিশ জুলাই যোদ্ধারা মুখোমুখি। আর এখানে ককটেল বিস্ফোরণ পুলিশের পক্ষ থেকে না, আপনার যারা এখানে আসছেন জুলাই যোদ্ধারা তারাও ককটেল বিস্ফোরণ ঘটাইছেন। কেউ কেউ বলছে জুলাই যোদ্ধাদের সাথে আওয়ামী লীগ মিশে গেছে। এখন কেন আসলে? কারণ এই জুলাই সনদের স্বাক্ষর উপলক্ষে বিকাল 4টায় আপনারা জানেন যে আজকে যে প্রোগ্রাম আছে সেখানে সংসদের দক্ষিণ প্লাজায় একটা মঞ্চ তৈরি করা হয়েছে। তো এই মঞ্চে আজকে স্বাক্ষর হওয়ার কথা ছিল। তবে আজকে এই মুহূর্তে যে দৃশ্যপট দেখছি সংসদ ভবনের সামনে মোটামুটি রণক্ষেত্র, শত শত জুলাই যোদ্ধা বিভিন্ন ব্যানারে তারা হাজির হয়েছেন। আর পুলিশের বাধা অতিক্রম করে অনুষ্ঠানের স্থলে অতিথিদের জন্য যে চেয়ার আছে সেই চেয়ারেই তারা বসে গেছেন। সকাল 11টার দিক থেকে হঠাৎ করেই এই পরিস্থিতি সামনে আসে। অতিথিদের জন্য বরাদ্দ করা চেয়ারগুলোতে জুলাই যোদ্ধারা দখলে নিয়েছে। অতিরিক্ত পুলিশ সদস্য ইতিমধ্যে সেখানে উপস্থিত হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জুলাই যোদ্ধাদের সাথে কথাও বলছেন, অনুরোধ করেছেন অনুষ্ঠান স্থল ছেড়ে দেওয়ার জন্য। জুলাই যোদ্ধাদের বক্তব্য, জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে। আমি সকালে আমার ভিডিওতে বলছি যে এই বিষয়গুলো কিন্তু ফ্যাক্ট হিসেবে কাজ করবে, যেটা বলছি সেটাই হয়েছে। জুলাইয়ের শহীদ এবং আহতদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে, সুরক্ষা আইন এবং তাদের দায় মুক্তি নিশ্চিত করতে হবে। তো আজকের টোটালের দৃশ্যপটে আমার কাছে যা যা দেখলাম, এখানে তো একটা জিনিস স্পষ্ট যে আজকে অনেককে ভ্যানে করে জুলাই যোদ্ধাদেরকে কিন্তু হাসপাতাল নেওয়া হয়েছে, কারণ এখানে যা ঘটছে এটার জন্য কেউই প্রস্তুত ছিল না। আবার আজকের এই প্রোগ্রাম দেখে অনেকেই বলছেন যে আগামী দিনে যে জাতীয় নির্বাচন আসবে, একটা প্রোগ্রাম যেটা এত বড় ঐতিহাসিক হওয়ার কথা, সেইটাই ধরেন সরকার এই মুহূর্তে ব্যর্থ হয়েছে। আবার পুলিশ যদি এখন কোনো অ্যাকশনে যায়, সেই অ্যাকশনটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে শেখ হাসিনার পুলিশের স্টাইলই তো, তাহলে ডক্টর ইউনূস তার পুলিশ দিয়ে জুলাই যোদ্ধাদের উপরে অ্যাকশনে যাচ্ছেন। সংসদ ভবনের অনুষ্ঠানস্থলে যেখানে জুলাই যোদ্ধারা ঢুকেছে, সেখানে আবার আমরা দেখলাম যে তাদের মধ্যে কেউ কেউ বা উপস্থাপকদের মধ্যে বলছিল সংসদ ভবনের ভেতরে যেন না ঢুকে। আবার এ নিয়ে জরুরি একটা বৈঠক আমি যতটুকু বুঝতে পারছি বসতে যাচ্ছে, যে একটা সংশোধনীর ইস্যু ছিল। এনসিপি আজকের এই যে প্রোগ্রামে আসে নাই বা তারা স্বাক্ষর করবে না, জামাতও না করার কথা যতদূর আমি জানি। কেউ কেউ বলছেন যে জামাতের তারাই বিভিন্নভাবে এখানে ঢুকছেন জুলাই যোদ্ধাদের সাথে, কারণ তারাও আজকে এই সনদে স্বাক্ষর না করার কথা পিআরের বিষয় নিয়ে। মানে সবকিছু মিলিয়ে একটা হযবরল। এতদিন যাবৎ যে প্রোগ্রামটার কথা বলা হয়েছে বা যে জুলাই সনদ প্রস্তুত করা হয়েছে, আমি বুঝি না যে জুলাই সনদ আসলে কারা প্রস্তুত করলেন। এখানে যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার ছিল তারা কতটুকু কি পাইল। তবে যাই ঘটছে আজকের দিনে, একটা বার্তা স্পষ্ট, আগামী জাতীয় নির্বাচনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা বড় ধরনের ব্যর্থতায় পড়বে। কেন ব্যর্থতায় পড়বে? নির্বাচনের মাঠটা থাকবে এর থেকে আর অনেক ভয়ঙ্কর। তো আমি জানি না, তবে আমার কাছে মনে হয় সকালের ভিডিওতে আমি বলে দিছি ভাই যে জুলাই সনদ যেটা হয়েছে এটা পারফেক্ট হয় নাই, এখানে অনেক কিছু বাদ আছে। আর যার কারণে এই জুলাই যোদ্ধারা এখন আপনি যেটা দেখতেছেন, এটা তাদের জায়গা থেকে কিচ্ছু করার নাই, কারণ এদের ভবিষ্যৎ হুমকির মুখে আছে, সেই কারণে তারা এখানে ঢুকে গেছে। তবে এই মুহূর্তে ঢাকা শহরের অবস্থা, মানে সংসদ সহ আশেপাশের এলাকা খুবই ভয়ানক অবস্থায় আছে। দেখা যাক, কিছুক্ষণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। সম্ভবত যে সংশোধনী নিয়ে বলা হয়েছিল বা আলী রিয়াজ সাহেব বলছিলেন যে এখন কোনো সংশোধনী হবে না, এটা হয়তো মুহূর্তের মধ্যে আবার এখন সংশোধন হয়ে যেতে পারে। ভালো থাকুন।